বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জোট রাজনীতিতে চলছে নানা সমীকরণ। বড় দলগুলো নিজেদের জোটে টানতে চাইছে ছোট দলগুলোকে। আসন নিয়ে চলছে দর কষাকষি।
আমাদেরকে আপোষ করতে ডাকার চেষ্টা করে লাভ নাই।
গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আছে আলোচনার কেন্দ্রে। জাতীয় নির্বাচনে দলটির অবস্থান কী হবে তা এখনও পরিষ্কার নয়। একক বা জোটগতভাবে নির্বাচনে অংশ নেওয়া, জোটে গেলে কোন জোটে যাবে, এসব বিষয়ে দলের নেতাদের মধ্যে আছে নানা মত।
আরএফএল গিজার মানে চটজলদি পানি গরম, বিদ্যুৎ বিল 20% কম। আরএফএল গিজার, উষ্ণ পানির পরশ।
দলের একটি সূত্রের দাবি, BNP এবং জামাতের নেতৃত্বে থাকা দুই জোটে যাওয়ার বিষয়ে বেশি আলোচনা হচ্ছে এনসিপিতে। নেতাদের দুটি গ্রুপ এই দুটি জোটে যাওয়ার বিষয়ে মত দিচ্ছেন। যদিও দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন সহ কয়েকজন নেতা এখনও এ বিষয়ে তাদের অবস্থান জানাননি। সূত্রটি বলছে, BNP ও জামাতের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনায় আসন সংখ্যা নিয়ে কথা হচ্ছে। বিএনপির চেয়ে বেশি আসন ছাড় দেবে জামাত, এমন আলোচনাও আছে।
এখন আমাদের পালা, আমরা 24-এর অভ্যুত্থানের সময় দিতে পারিনি, আগামীর দেশ গঠনে আমরা রক্ত দিব।
আসন সমঝোতার প্রশ্নে বিভক্ত হয়ে পড়েছে এনসিপির সিনিয়র নেতারা। এই পরিস্থিতিতে এনসিপিও কৌশলী অবস্থান নিয়েছে। একক ও জোটবদ্ধ এই দুই পথেই উন্মুক্ত রেখেছে দলটি। তাদের সামনে তিনটি কৌশলগত পথ খোলা রয়েছে: বিএনপির সঙ্গে আসন সমঝোতা, জামাতের সঙ্গে জোটবদ্ধ হওয়া অথবা এককভাবে ৩০০ আসনেই লড়াই করা। দলটি বলছে, একক প্রস্তুতি নিচ্ছে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার। এ লক্ষ্যে সাংগঠনিক কার্যক্রম ও প্রার্থিতা চূড়ান্ত করতে কাজ করছে দলের নেতারা।
বাংলাদেশের মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কোটা সংস্কার আন্দোলন থেকে এই আন্দোলনকে আমরা গণ অভ্যুত্থানের দিকে নিয়ে গিয়েছিলাম।
এনসিপির দলীয় সূত্র জানায়, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে দলটির কোর কমিটির মিটিং ছিল। কোর কমিটির মিটিংয়ে জোট, আসন সমঝোতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে দলের ৩৫ জন নেতা উপস্থিত ছিলেন। এর মধ্যে সরকারের একজন উপদেষ্টা সহ ১৪ জনই বিএনপির সঙ্গে আসন সমঝোতার বিষয়ে গুরুত্ব দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির কয়েকজন সদস্যের সঙ্গেও আনুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে এনসিপির কয়েকজন সিনিয়র নেতার। সে সময় ৪ থেকে ৭টি আসনে সমঝোতার ইঙ্গিত পাওয়া গেছে। অপরদিকে জামাতের পক্ষ থেকেও এনসিপিকে বেশি আসন ছাড় দেওয়ার প্রস্তাব আছে। জামাত ইসলামীর সঙ্গে এনসিপি জোট করলে ৫০ আসন ছাড় দিতে পারে দলটি, এমনটাও আলোচনা আছে। তবে দলটির একটি অংশ ডানপন্থী ইমেজ এড়াতে চাইছে।
আরএফএল গিজার মানে চটজলদি পানি গরম, বিদ্যুৎ বিল 20% কম। আরএফএল গিজার, উষ্ণ পানির পরশ।
যেই আহতদের স্বপ্ন
শহীদদের স্বপ্ন আমরা রচনা করতে যাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি একটি দল ওয়াকআউট করার চেষ্টা চালাচ্ছে।
যদিও এর আগে এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, আপ বাংলাদেশ ও এনসিপিকে নিয়ে গণতান্ত্রিক সংস্কার জোট গঠনের ঘোষণা থাকলেও শেষ মুহূর্তে তা স্থগিত হয়ে যায়। নতুন জোট গঠনের প্রশ্নে এনসিপির ভেতরেই চলছে মতবিরোধ। সব মিলিয়ে দলটির অবস্থান এখনও স্পষ্ট নয়। হয়তো তফসিল ঘোষণার পরেই খোলস ছেড়ে বেরোবে এনসিপি, এমনটাই ধারণা রাজনীতি সংশ্লিষ্টদের। Tarikul Islam, NTV online.